এই দেখো কেক নিয়ে চলে এসছে, বুঝতেই পারছো কি ব্যাপার। এই দেখো চিতল মাছের পেটি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরা ভালো আছি। আর কালকে গুড মর্নিংয়ের বদলে কালকে যে ব্লগটা পোস্ট করেছিলাম বিশ্বাসদার অ্যানিভার্সারি, তো সেটাতে গুড মর্নিংয়ের বদলে আমি গুড ইভিনিং বলে দিয়েছি। তো মাঝে মাঝে একটু ভুলভাল বলে ফেলি, তো তোমরা একটু বুঝে নিও, হ্যাঁ। তো যাই হোক, আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল এগারোটা বাজে, অনেকক্ষণ উঠেছি, চাও খেলাম, ওই ভিডিওটা এডিট করছিলাম আর কি। এডিট করতে গিয়ে দেখলাম এই গন্ডগোলটা করেছি। তো এখন হচ্ছে বিশু বাজার কিছু মাছ দিয়ে গেছে, ধুতে হবে। আর কালকে আমাদের একটা স্পেশাল দিন আছে, নিশ্চয়ই দেখতে পাবে। তো স্পেশাল দিন, ওই জন্য মাছ টাছ কিছু এনেছে। তো সকালবেলা মাছ টাছই করবো, বিকেলবেলা দেখা যাবে। তো চলো কি স্পেশাল দিন তোমরা গেস করো, অনেকেই জানো আবার অনেকে জানো না। তো চলো এখন হচ্ছে দেখি কি মাছ এনেছে। বাজারে গেছিলো, মাছ এনেছিল। তো সে তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে সকাল বাজার চলে এসছে কালকের জন্য। বাজারে আছে হচ্ছে তোমার কি মাছ নিয়ে এসছে দেখি, ফোন করেছিল, বলেছিল চিতল মাছ আনবো, এখন ঠিক আছে নিয়ে আসো। তো দেখো কত বড় বড় চিতল মাছের পেটিগুলো, এগুলো রান্না করব কি করে সেটাই হচ্ছে ব্যাপার। তো বিশাল বড় বড় মাছগুলো, পাঁচ পিস চিতল মাছের পেটি এনেছে। আর এনেছে হচ্ছে তোমার ভেটকি মাছও এনেছে, তো সেটা পাতুরি হবে। তো এই যে ধুয়ে নিয়ে ধোবো। আর এই যে মাছগুলো, এগুলো হচ্ছে পাতুরি হবে, আর কিছু হবে হচ্ছে ফিশ ফ্রাই। তো এই এই মোটা মোটা মাছগুলো এগুলো পাতুরি হবে কালকে, আর এগুলো হবে ফিশ ফ্রাই। তো এইসব মাছ না নিয়ে এসছে, তো এগুলো এখন ধোবো, ধুয়ে ফ্রিজে রাখবো। আর কালকে কালকে না আজকে রান্না হবে হচ্ছে এই যে আর মাছ নামিয়ে রেখেছি, তো আর মাছের ঝোল হবে। আর চলো মাছগুলোকে ধুয়ে এখন এই কন্টেনারগুলোর মধ্যে রাখবো। দেখো এক একটা কন্টেনারের সাইজ আর মাছের সাইজ মানে পুরো একদম ভর্তি হয়ে গেছে, এত বড় বড় মাছগুলো। তো রান ভেজে তো নেবো, এবার ঝোলটা করার সময় সমস্যা হবে, ভেঙে যায়। এত বড় মাছ না ঝোল করতে গেলে ভেঙে যায়।
তো মাছ ধোয়া হয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমার ব্রেকফাস্ট করবো দুধ আর খই। দেখো এখানে লাউ কেটে নিয়েছি, আর এখানে মাছের আলু, তিনজন ছ পিস আলু। বিশু এবেলার এবার থেকে আর রাতে ভাত খাবে না বলেছে। আর এখানে পেঁপে বটি কেটে নিয়েছি, পেঁপের সঙ্গে একটা দুটো ছোটো আলু দিয়েছি, তো এভাবেই আলুটা কেটে নিয়েছি। আর এখানে তিনটে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখো তিনটে এখন রান্না বসিয়ে দেবো। চলো পেঁপে কচুটা হয়ে গেছে, এখানে মাছ ভাজাও হয়ে গেছে। তোমার লাউ ঘন্টটা এখনো হচ্ছে, লাউটা একটু সময় লাগে না লাউটা হতে, তো লাউটা হচ্ছে, জল শুকাচ্ছে। আর এখানে মাছের জন্য আলু মানে ভাজছি, আর একটু গরম জল করছি, ঢলে দেবো। তো চলো এখন। আর এই যে এখানে জিরে, আদা, আদা না জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো মেশানো আছে। তো এইগুলো দিয়ে এবার মশলাটা কষাবো। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এটা, ঠিক আছে, নর্মাল। বাজে এখন একটা পঞ্চাশ, রান্না বান্না সব কমপ্লিট। এবার যাচ্ছি স্নান করতে। স্নান করে আবার পুজো দিতে হবে, তুই দিবি?
নো,
পরীক্ষার সময় খালি পুজো দেবে, তাছাড়া দেবে না।
এখন আমার পরীক্ষাই চলছে। আমার কি এখন শেষ হয়ে গেছে? তাহলে আমি বই বন্ধ করে রেখে দিচ্ছি।
হুম, চল স্নান করতে যাই, চল। তো সেই যে স্নান করতে গিয়ে একটা ক্লিপিং নিয়েছিলাম, তো তারপরে আর ভিডিও করা হয়নি। তো জাস্ট স্নান করে বেরিয়েছি, আর বিশু এসছে, স্নান করে পুজো দিয়েছি, তারপরে বিশু এসছে, এসে বললো তাড়াতাড়ি খেতে দাও, ওর মাম্পির আজকে ডিসচার্জ, তো ওকে আনতে যাওয়ার ছিল, হসপিটালে যাওয়ার ছিল, তো ওই জন্য ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, আর কোনো ভিডিও টিডিও করিনি, ওই জন্য মানে কোনো ক্লিপিংও নেওয়া হয়নি। তো এখন বাজছে পাঁচটা কুড়ি মতো, তো এখন একটু গ্রিন টি খাবো, আর আমি একাই খাবো কারণ বিষয় এখনো আসেনি, মাম্পিকে আনতে গেছে, জানি না ইডিএফেই, কিন্তু কতক্ষণ টাইম লাগবে, অনেক রকম ব্যাপার আছে, মেডিক্লেমের ব্যাপার আছে, তো ওই জন্য গেছে, তো একটু টাইম লাগবে, লাগছে হয়তো। গ্রিন টিটা করে নিই, আমি একাই খাই, আর ওরা যখন রাস্তায় আছে চা খেয়েই আসবে। তো চলো জলটা ফুটুক। বাজে এখন সাতটা, সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে ঠান্ডা লেগেছে আমার একটু, প্রবলেম হচ্ছে। তো এখন হচ্ছে মাছটাকে ম্যারিনেট করব, চিলি এই ফিশ ফ্রাইয়ের জন্য যে মাছটা এনেছে, তো ওটাকে এখন নুন হলুদ, এই হলুদ বলছি, নুন গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করবো। মানে এটা ফার্স্ট ম্যারিনেশন, তারপর আরেকটা ম্যারিনেট হবে।
এই যে ফিলে, এগুলোকে ম্যারিনেট করব ইসে দিয়ে, একটু লেবু, লেবুর দানাগুলো পড়ে গেল পরে ফেলে দেবো।
এটা এখন ম্যারিনেট করে দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা রেখে দিলেও হবে। বাজে এখন নটা, মাছটা তো ম্যারিনেট করে রেখেছি অনেকক্ষণ আগে, আর সেকেন্ড ম্যারিনেশনটা এখনও হয়নি। আর আজকে রাতে আমাদের জন্য বানাবো কিনোয়া, তো সব ওই জন্য এগুলো রেডি করলাম। এই যে এখানে গাজর বিনসটা কেটে নিয়েছি, এবার একটু ধুয়ে হালকা একটু ভাপিয়ে নেব। আর এখানে এই যে কিনোয়াটাও জল ঝরিয়ে রেখেছি ধুয়ে।
তো প্রেশার কুকারটার মধ্যে দেখো একটু হালকা ঘি দিয়েছি, এবার কিনোয়াটা একটু সেদ্ধ করে নেব। এই যে আমার কিনোয়াটা হয়ে গেছে দেখো, চিকেন ছিল একটু শেডেড।
তো বাজে এখন এগারোটা। এই যে আমার ডিনার, কিনোয়া আর দুটো স্বামী কাবাব, শিক কাবাব। তো এটা হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার। তো চলো এখন ডিনারটা করে নিই।
খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি। এগারোটা এখনো বাজে। আজকে এখন পৌনে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি তো আজকে অনেক আগেই, দশটা চল্লিশে। আর এখানে দই পাতলাম, দই পেতে নিলাম। আর কালকে মাছগুলো করবো, সেগুলো একটু নামিয়ে নিচে ফ্রিজে রাখবো, কারণ ছাড়তে খুব সময় লাগে।
তো এই যে এই দুটোর মধ্যে ওই কি বলে পেটি, চিতল মাছের পেটি আছে, ঢুকছে না কেন?
মাছ টাছগুলো নিচে নামিয়ে রাখলাম, সকালবেলা উঠে নিচে বার করে রাখলে তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো চলো বাজতে চলেছে বারোটা, এখন ব্লগটা শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।
তো দেখো আমি তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু লঙ্কা আর অর্ণব আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়েছে। সেটা হচ্ছে এই দেখো একটা কেক নিয়ে চলে এসছে। আর কেকটা হচ্ছে যেহেতু আমাদের অ্যানিভার্সারি পরের দিন, তো রাত্রি বারোটা বেজে গেছে, তো সেই জন্য ও কেকটা নিয়ে চলে এসেছে আমাদের দুজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এই যে দেখো, তো ওই জন্য ব্লগটা আবার শুরু করলাম। তো এই কেকটা কাটতে কাটতে ব্লগটা শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন কেকটা কেটে সবাই মিলে খাওয়া যাক।
Happy anniversary to us.
Happy anniversary
Thank you Arnab আর লঙ্কা।
কুড়ি বছর। এই আর পাঁচ বছর পর আমার মা বাবারও টোয়েন্টি ফাইভ ইয়ার্স অ্যানিভার্সারি হবে।
বাবা,
হ্যাঁ, বড় বড়ই হবে।
অনেকদিন বাদে হলো এটা। হুম,
কেকটা দেখা, খা কেকটা খা।
দেখিয়েছি,
আচ্ছা
যে কেকটা কেটে ওদেরকে দে, আমি একটু খাওয়াই ওদেরকে।
চান করতে হবে।
ভালো খেতে রে কেকটা।
খা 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 খা।
ছবিটা তোল নে, হ্যাঁ ভিডিওটাই তো তুলতে বলছি, নে।
ভিডিও করছি। খা, পুরোটা খা।
পুরোটা নে, দে একটা ছুরি নিয়ে দে, কেটে দিই।
পাইনাপেল।
নে। এই বাবা নিবি তো, দেখ।
হ্যাঁ, নে, এই যে নে। হ্যাঁ।
হুম। তো হঠাৎ করে একটা ছোট্ট সেলিব্রেশন হয়ে গেল অ্যানিভার্সারির। কালকে আমাদের কুড়িতম অ্যানিভার্সারি।
অর্ণব কি করছে ভাই?
হ্যাঁ হুম হুম দে ছুরি দিয়ে খেতে হতে দে।
এখন।